হ্যালো বন্ধুরা, আজ চলে গিয়েছিলাম আমার মাস্তাতো বোনের বৌভাতে। বিয়েতে যেতে পারিনি কিছু কারণের জন্য। তবে এটা তো ঠিকই যে বিয়েতে যা মেয়ের বাড়িতে মজা হয়, ছেলের বাড়ি বৌভাতে অতটা মজা হবে না। কিন্তু আমার খুব মজা লেগেছিলো যে সবাই এসেছিলো। যদিও মাসিরা ইসলামপুর থেকে আসতে পারেনি, কারণ ইসলামপুর থেকে শিলিগুড়ি ওদের আসলে প্রায় বমি হয়। মানে আমার মাসিদের পক্ষের একটা মানে খারাপ দিক হচ্ছে এরা কেউ বাসে জার্নি করতে পারে না। তো যাই হোক, এ হচ্ছে আমার মামা বাড়ির দিদা। দিদাকে দারুণ লাগছিল এই শাড়িটা পরে। স্পেশালি এই কারণেই বলছি, কারণ এই শাড়িটা আমি দিদাকে দিয়েছিলাম। তো সবার সাথে একটা রিইউনিয়ন হলো। সব মামাতো ভাই, মাস্তাতো বোন, মামাতো মানে বোন সবাই এসেছিলো। আর আমি পরে নিয়েছিলাম এই শাড়িটা। দেখো তো তোমরা আমাকে কেমন লাগছে। তো বিয়ে উপলক্ষে যে কথাটা বলবো, আমার এই ছোটো মাসি অনেক দিন আগেই মারা গেছে। তো এই ছোটো বোনকে আমার দিদাই মানে নিজের হাতে মানুষ করেছে, বলতে পারো সেকেন্ড মা। জন্ম দেয়নি শুধু, ছোটোবেলা থেকে যখন ওর প্রায় এই 2.5, 3, 3, 3.5 বছর, তখন থেকে আমার দিদাই মানুষ করেছে। তো দিদাই ওর মা। তো যাই হোক, এই কথাগুলো বাদই দিলাম। আমার মা বাবাকে দেখছো তো কি স্টাইলিশ লাগছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো প্রথমে আমি চলে গেছিলাম খাওয়ার স্টলে, অনেক খাওয়া দাওয়া করলাম। মানে ফাস্ট ফুডের মধ্যে সেরকম কিছু মানে যেটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ফুচকা, চাট ছিল, আর ছিল ভেজ পকোড়া। আমার শাশুড়ি মা যেহেতু মানে <clears throat> মঙ্গলবার ছিল সেদিন, আমার শাশুড়ি মা একদম পেঁয়াজের ছোঁয়া ঠোয়া কিছুই খাবে না। এবং সবথেকে ভালো লেগেছে ওরাও যে খাওয়ার যে আয়োজন করেছে সেখানে ওরা ভেজের আইটেমটাই সবটা লিখেছে। আর এই যে ইসলামপুর থেকে একে একে সব ঢুকলো, সবার মুখে কি চওড়া হাসি দেখতে পাচ্ছ? হবেই তো, কত দিন পরে সবার সাথে সবার দেখা। এই হচ্ছে আমার মামাতো ভাই, এই হচ্ছে আমার মামাতো ভাই, এই হচ্ছে আমার বড় মামা। তো মানে সবাই খুব খুশি, আমার খুব ভালো লাগছিলো, খুব মজা করেছি। শেষে দিদা বলছিল, কিরে তোরা একটু নাচানাচি কর। আমরা বললাম, না না আজকে নাচবো না, তুমি একদিন আসো। অর্ণবকে জড়িয়ে ধরে কত কি বলছিল দিদা। এই স্মৃতিগুলো সারা জীবন পাতায় থেকে যাবে।